এখান থেকে মাত্র ৮,০০০ টাকায় আপনারা বাইক ক্রয় করে নিয়ে যেতে পারবেন, মাত্র ৮,০০০ টাকায়। অবিশ্বাস্য হলেও এটা সত্য।
একবারে ফিক্স 12,000 টাকা।
কত?
12,000, আরো 2,000 কম, 10,000।
১২,০০০। ভাই আমি ভিডিওতে ৮,০০০ টাকা বলছি ভাই, শুরুতে ৮,০০০ টাকা বলছি।
আপনি 8,000 বলছেন, 8,000 অনেক কম হয়ে যায়।
হ্যাঁ ৮,০০০ বলছি ভাই, ৮,০০০ দিয়ে দেন।
জান আপনার কথাতে 7,000 টাকা দিলাম গাড়ির দাম।
৭,০০০,
আল্লাহর রহমতে কোনো মিটার টেম্পারিং হয় না। কেউ যদি প্রুভ করতে পারে মিটার টেম্পারিং করি, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাআল্লাহ।
১ লক্ষ টাকা পুরস্কার দিবেন।
1 লক্ষ টাকা। পাঁচ মালিকের গাড়ি, কাগজ আপডেট করা আছে।
দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হচ্ছে 3 লক্ষ টাকা।
এই যে আমার এই গাড়িটা দিছে, আমি যেভাবে আমার স্মার্ট কার্ড সহকারে দিছে, গেছি সাথে সাথে মালিকানা বদলি হইয়া আমার নিজের নামে স্মার্ট কার্ড।
একদিনে কমপ্লিট করবেন,
হ্যাঁ ইনশাল্লাহ, আর গাড়িও সার্ভিস ভালো, নেওয়ার পরে এখনো ইঞ্জিনে হাত দিই নাই, খালি মোবিল পাল্টে আর চালাই।
একদিনে হাত দেন নাই, মোবাইল পাঠায় আসলাম না।
জি।
এটা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্রয় এবং বিক্রয় থেকে আমি নাহিদ আছি আপনাদের সাথে। এতদিন পর্যন্ত আপনাদের আমি মিরপুরে বাইক হাট দেখাইছি, তারপরে জয়পুরহাট বাইকের হাট দেখাইছি। এবারে দেখাবো আপনাদের একটা শোরুমের ভিডিও। এখান থেকে মাত্র ৮,০০০ টাকায় আপনারা বাইক ক্রয় করে নিয়ে যেতে পারবেন, মাত্র ৮,০০০ টাকায়। অবিশ্বাস্য হলেও এটা সত্য। আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং আজকের পুরো ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের এক বড় ভাই, যিনি দোকানের ওনার, তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আমি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের শোরুমে আসলাম ভিডিও করার জন্য, আপনি আমাকে পুরো ভিডিওটাতে সহযোগিতা করবেন।
অবশ্যই। পরিচয় দিয়ে আমি হচ্ছে শাহরিয়ার ইকবাল সৈকত, আমি জুয়েল বাইক শপের একজন ওনার প্রোপাইটর। তো আমার এখানে যে বাইকগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সবসময় ফ্রেশ গাড়ি কেনার চেষ্টা করি। অনেক শোরুম আছে, অনেক ব্যবসায়ী আছে, তো আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মানে সততার ভাবে টিকায় রাখছে এই প্রতিষ্ঠানটা নিয়ে। আজকে বহু বছর ধরে প্রতিষ্ঠানটা নিয়ে আমি টিকে আছি। তো আমার কাছে যারা কাস্টমাররা আসে তারা কখনো ভুক্তভোগী হয়নি। আমি একটু ফ্রেশ দেখে কিনি, মানে সবসময় ফ্রেশ গাড়ি কিনা ফ্রেশ গাড়ি বিক্রি করার চেষ্টা করি, যাতে আমার কাস্টমাররা যাতে ভুক্তভোগী না হয়।
আচ্ছা আপনার না হয়।
নেওয়ার পরে এটা নষ্ট হয় এটা নষ্ট হয় এরকম কোনো আমার কোনো কমেন্ট নাই আল্লাহর রহমতে।
আচ্ছা আপনার দোকানের ঠিকানাটা কোথায় একটু জানাবেন।
আচ্ছা, আমার দোকানের ঠিকানাটা হচ্ছে এলাম যাত্রাবাড়ি, যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়। এই যে হচ্ছে ল্যাবএইড আর ইবনে সিনা হসপিটাল, ইবনে সিনা হসপিটালের ব্রিজের সাথেই জুয়েল বাইক শপ। এই যে ভিশনের শোরুমটার উল্টা পাশে হচ্ছে জুয়েল বাইক শপ।
দর্শক আপনারা বেশি কথা আর বাড়াবো না, আপনাদের সামনের ভিডিওগুলো দেখার অনুরোধ করতেছি, আপনারা সামনের ভিডিওগুলো দেখুন।
অ্যাপাচি RTR 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ, পুরো গাড়িটা হচ্ছে স্টিকার করা আছে, ভিতরে অরিজিনাল কালার আছে, গাড়িতে এক টাকার কাজ নেই আল্লাহর রহমতে, ইঞ্জিন ফ্রেশ আছে, আনটাচ ইঞ্জিন। আর সবচেয়ে বড় কথা, আমি সবসময় ফ্রেশ ইঞ্জিনে গাড়ি বিক্রি করার চেষ্টা করি, মানে আনটাচ ইঞ্জিন বিক্রি করার চেষ্টা করি। গাড়িতে এক টাকারও কাজ নেই, চালায় শান্তি পাবে। ফার্স্ট মালিকের গাড়ি, কাগজ 2 বছরের কাগজ আপডেট করা আছে। আমার এখানে যত বাইক আছে আল্লাহর রহমতে সবগুলো হচ্ছে স্মার্ট কার্ডের গাড়ি, আর হচ্ছে কাগজ আপ টু ডেট থাকে।
এটা দাম চাচ্ছেন কত?
তো এইটার দাম চাচ্ছি হচ্ছে 90,000 টাকা।
৯০,০০০ টাকা। কি কোন ভাই, ৯০,০০০ টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এইখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাই, অনেকে বলতে পারে আটকের গাড়িতে এত দাম না, এত দাম কেন হয়? আসলে ব্যাপারটা হচ্ছে আপনি গাড়িটা একটু ভালো করে একটু দেখেন, প্লেটগুলো দেখেন, ঠিক আছে, ইঞ্জিনটা দেখেন, এই গাড়িটা হচ্ছে আপনার যা আছে অরিজিনাল আছে। আমি সবসময় একটু ফ্রেশ গাড়ি কেনার চেষ্টা করি, ফ্রেশ গাড়ি বিক্রি করার চেষ্টা করি, ঠিক আছে।
এবং ফ্রেশ গাড়ি বিক্রি করে
ওই যে অনেকে দেখাইলো আম হয়ে যায় পরে জাম, এই জিনিসটা আমি আসলে পছন্দ করি না। তবে আপনাদের ভিউয়ার্সের জন্য ইনশাল্লাহ এই গাড়িটা আমি ফিক্সড 85,000 টাকা রাখতে পারবো ইনশাল্লাহ, 85,000।
একদম 85,000। প্রিয় দর্শক, 85,000 হলে আরটিআর বাইকটা আপনার
আরো 2,000 টাকা কম, 83,000 টাকা ইনশাল্লাহ, 83,000 টাকা।
83,000 টাকা। প্রিয় দর্শক, 83,000 টাকা হলে আরটিআর গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন। এবং নাম্বার প্লেটটা আপনাদেরকে একটু দেখাই, এ পাশে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেট, মিরপুর বিআরটিআর গাড়ি।
এটা কিন্তু মিরপুর বিআরটির গাড়ি অবশ্যই।
তারপরে আমরা পরবর্তী দেখবো, পরবর্তী কি আছে ভাই? পালসার
পরে আছে হচ্ছে পালসার N160, super fresh গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, যে নিবে সে প্রথম মালিক হবে, ফাইলপত্র রেডি করা আছে। যে গাড়ি নিবে, যার একটা নতুন গাড়ি দরকার, যে আমি একটা শোরুমের থেকে নতুন গাড়ি কিনবো কিন্তু ওইটা বাজেটে হইতেছে না, সেই ক্ষেত্রে আমার এইখানে যদি আসে অবশ্যই নতুন গাড়ি পাবে, সেই ফার্স্ট মালিক হবে। এটা হচ্ছে 24-এর মডেল, আপনি চাইলে এই 25-এও রেজিস্ট্রেশন করতে পারবেন, চাইলে 26-এও রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম দিছি হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000 টাকা। ভাই কিছু দাম কমাতে হবে ভাই, এত দাম তো হয় না ভাই।
ভাই আমার কাছে গাড়ি মূলত হচ্ছে কি, আমি আসলে গাড়ি ওই যে দামের ভেরিফাইটা খুব কম করি, আমার পণ্য ভালো দামও বেশি, গুড় যেমন মিষ্টি ওইরকম তো হবেই ভাই, স্বাভাবিক, তাই না?
হ্যাঁ ভাই ঠিক আছে, এটা ঠিক আছে। আর কিছু কমান,
জান আরো 5,000 টাকা কম, 75,000, আরো 2,000 কম, 73,000 টাকা ফিক্সড ইনশাল্লাহ।
5,000, 75,000 একদম। আরো 2,000 কম, 73,000, 1,73,000।
চাকাগুলি দেখেন একদম ফ্রেশ গাড়ি।
সার্ভিসিং সেন্টার রয়েছে একটা,
আমার নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, Jewel bike shop, Jewel bike servicing centre, আমার নিজস্ব সার্ভিসিং সেন্টার, আপনারা গাড়ি চাইলে সার্ভিস করতে পারবেন। আর আমার কাছ থেকে গাড়ি নিলে অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আপনি একটা সার্ভিসিং ফ্রি পাবেন, প্রত্যেকটা গাড়িতে একটা মোবিল, একটা সার্ভিসিং আমি ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ অবশ্যই।
ফ্রি দিয়ে দিবেন একদম। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
ব্যান্ডিট,
এটার মডেল
এটা হচ্ছে 2020-এর মডেল, এটা GSX আর নেকেড ভার্সন গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি,
2020-এর মডেল। নাম্বার প্লেট কোথাকার? ঢাকার,
ঢাকার নাম্বার, যা আছে সব ঢাকার নাম্বার, মিরপুর বিআরটির নাম্বার।
ঢাকার নাম্বার না? আপনি ঢাকার নাম্বার ছাড়া অন্য কোথাও নাম্বার কিনেন না?
না, আমি ঢাকার নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে গাড়ি আমি বিক্রি করি না।
আচ্ছা,
ঢাকার নাম্বারগুলো হচ্ছে এলাম ঢাকায় যাতায়াত করা না মালিকানা করে নিতে পারে। আর আরেকটা কথা হচ্ছে, আমার শোরুমে আল্লাহর রহমত আমি একদিনে মালিকানা প্রদান করি। অনেকে আছে যে ভাই আজকে আইসা দেখতেছে, গাড়ি নিবে, ভাই আমাকে আজকে মালিকানা করে দিতে হবে, সেই সুবাদে আমি প্রতিদিনে মানে ডেলির মালিকানা আমি রেডি করে দিতে পারি। ওই যে আছে না এক সপ্তাহ সময় নিবে, ভাই আমি এক সপ্তাহ পরে মালিকানা করে দেবো, এইটা আমার শোরুমে সুযোগ নাই আল্লাহর রহমতে।
একদিনে কাগজ ইনশাআল্লাহ, একদিনে কাগজ।
একদিনে ইনশাল্লাহ ক্রেতা বিক্রেতা দুজন বিআরটিতে চলে যাবে, সাথে সাথে মালিকানা হয়ে যাবে।
প্রিয় দর্শক,
এই গাড়িটা সুপার ফ্রেশ গাড়ি, এক টাকারও কাজ নেই। এই গাড়িটা যদি নেয় আমি ভিউয়ার্সদের জন্য ইনশাল্লাহ রাখতে পারবো এটা 1,95,000 টাকা।
1,95,000 টাকা। ভাই দুইটা গাড়িতে তো কমাইলেন, এটাও কমাই দেন।
1,95,000। আরো কম, আরো কম, আরো 5,000 কম, আরো 2,000 কম, আরো 5,000 কম।
কত? আরো 5,000 কম, 2,000 কম, আরো 5,000 কম।
কত হইলো?
আরে ভাই এত অফার দিচ্ছেন কেন বলেন তো ভাই?
1,85,000 টাকায় সুপার ফ্রেশ গাড়ি।
1,85,000 টাকায় ভাই, এত এত কম, এত ছাড় দিলে ভাই আপনার ব্যবসা থাকবে?
ওই যে একটু কমে কিনতে পারি, ফ্রেশ গাড়ি একটু কমে বিক্রি করতে পারি।
আচ্ছা ভাই, এরপরে কোন গাড়িটা দেখাবেন ভাই?
এই যে MT-50, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি, কাগজ আপডেট করা আছে।
এটা মডেল কত সালে? ফার্স্ট মালিকের চালিত, কতখানি চলেছে? এটা চলেছে কত?
চাকাগুলি দেখেন, গাড়ি সুপার ফ্রেশ গাড়ি, এটা অরিজিনাল 12,000 চলছে।
অরিজিনাল 12,000 চলছে।
আর আরেকটা কথা, আমার শোরুমে আল্লাহর রহমতে কোনো মিটার টেম্পারিং হয় না। কেউ যদি প্রুভ করতে পারে মিটার টেম্পারিং করি, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
1 লক্ষ টাকা পুরস্কার দিবেন?
1 লক্ষ টাকা।
বাপরে বাপ ভাই,
আমার শোরুমে কোনো মিটার টেম্পারিং হয় না।
ভাই আপনি যে অফারগুলো দিচ্ছেন আসলে অফারগুলো দিলে আপনার দোকান থাকবে তো ভাই?
অবশ্যই থাকবে, কেন থাকবে না, অবশ্যই থাকবে।
আপনি কত বছর ধরে দোকানদারি করেন?
আলহামদুলিল্লাহ আজকে প্রায় 15 প্লাস হয়েছে ইনশাল্লাহ, অনেক বছর হয়েছে, হ্যাঁ ইনশাল্লাহ।
এত বছর ধরে ব্যবসা করেন? আচ্ছা প্রিয় ভাই, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 15 বছরের কিন্তু এই জুয়েল বাইক শপের বয়স, যেটা সততার সাথে ব্যবসা করে আসতেছে। আজকে ভিডিওটা দেওয়া হচ্ছে দর্শকের মনের চাহিদা অনুযায়ী আজকে ভিডিওটা দেওয়া হচ্ছে। ভাই এটা ডিটেলস আরো বলবেন, এটা কত সালে রেজিস্ট্রেশন?
এইটা ফার্স্ট মালিকের গাড়ি, কাগজ আপডেট করা আছে, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। যে নিবে সে সেকেন্ড মালিক হবে ইনশাল্লাহ। আর এই গাড়িটা অরিজিনাল 12,000 চলছে, এক টাকার কাজ নাই ইনশাল্লাহ, এক টাকার কাজ নাই না।
এক টাকারও কাজ নাই। আচ্ছা ভাই, যাওয়ার সাথে সাথে কি রেজিস্ট্রেশন হয়ে যাবে?
সাথে সাথে ইনশাল্লাহ, সাথে সাথে। আপনি যদি বলেন আজকে গাড়ি দেখতে আসবেন, আজকে যদি মালিকানা করেন, যদি বিআরটি ওপেন থাকে ইনশাল্লাহ আজকে মালিকানা পাবেন অবশ্যই ইনশাল্লাহ।
আজকে করে দিতে পারবেন? অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আচ্ছা এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হচ্ছে 3 লক্ষ টাকা, আরো কম, আরো 5,000 কম, আরো 2,000 না, আরো 5,000 কম, 2,90,000 টাকা ফিক্সড, 2,90,000।
3 লক্ষ টাকা যাচ্ছেন। 5,000 কম, আরো 5,000 কম। অফার কত? 2,90,000 ফিক্সড একদম, আর কমাইতে পারবেন না?
আর হয় না ভাই, আর হয় না।
আর হয় না, না অফার দিতে দিতে দর্শক, অফার দিতে দিতে আর কমাইতে পারতেছে না,
21-এর মডেলের গাড়ি কেউ 2,90,000-তে পাবে না ইনশাল্লাহ, তাও অরিজিনাল 12,000 চলা গাড়ি ইনশাল্লাহ পাবে না।
এটা পারবে না, না 12,000। আচ্ছা ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
Super fresh, Untouch.
super fresh.
আমার এনে যা গাড়ি আছে সব আনটাচ।
আপনি তো
এই আমার আরেক বড় ভাই, আমার কাস্টমার, আমার রেগুলার কাস্টমার, একটা নেয় একটা দেয়।
এই যে আমার এই গাড়িটা দিছে, এই যে আমার এই গাড়িটা দিছে, আমি যেভাবে আমার স্মার্ট কার্ড সহকারে দিছে, গেছি সাথে সাথে মালিকানা বদলি হইয়া আমার নিজের নামে স্মার্ট কার্ড।
একদিনে কমপ্লিট করছেন,
হ্যাঁ ইনশাল্লাহ। আর গাড়িও সার্ভিস ভালো, নেওয়ার পরে এখনো ইঞ্জিনে হাত দিই নাই, খালি মোবিল পাল্টে আর চালাই।
ইঞ্জিনে হাত দেন নাই, মোবাইল পাল্টায় এটা কি পরবর্তীতে আবার বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
জি, এই যে দুই একদিনের মধ্যে আমি দিয়ে আর একটা গাড়ি নিয়ে যাবো এখান থেকে, যদি আল্লাহ বাঁচায়।
আপনারা চাইলে আমার শোরুমে এসে এক্সচেঞ্জ অফারটাও আছে, যে কোনো গাড়ি আমার কাছে নিয়ে আসবেন, আমার কাছ থেকে একটা গাড়ি নিয়ে যাবেন, কম বেশ করে ইনশাল্লাহ রাখবো।
প্রিয় দর্শক, আমি কিন্তু একটা ভাই কিন্তু এই রাস্তাতে যাওয়ার সময় কিন্তু আমাদের ভিডিও দেখে কিন্তু দাঁড়ালো এবং তিনি কিন্তু একটু রিভিউ দেওয়ার চেষ্টা করলো এবং রিভিউতে জানালো যে সে বাইকটা ক্রয় করে কিরকম স্বাচ্ছন্দ্য বোধ করতেছে।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আইসেন। হ্যাঁ হ্যাঁ,
চলে গেল সেই ভাইটি। এরপরে বাইকটা দেখান ভাই, কোনটা দেখাবেন?
এটা FZ deluxe, FZ version 3 deluxe.
FZ deluxe,
Deluxe গাড়ির ব্যাপারে আসলে খুব কম বলতে হয়, কারণ এগুলো হচ্ছে এলাম ভাই কমফোর্টের জন্য। যারা একটু শৌখিন ভাবে মানে রিল্যাক্সিং ভাবে গাড়ি চালাবে, রিল্যাক্স দরকার, তাদের জন্য এই গাড়িগুলি।
তাদের জন্য এই গাড়িটা না, যারা লং ট্যুর দিবে আর কি তাদের জন্য।
এটা BS6, হ্যাঁ
আচ্ছা, এটার কত সালের মডেল?
এটা হচ্ছে 24-এর মডেল।
আচ্ছা, আমি পিছন থেকে একটু দেখে আপনি বলতে থাকেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এটা ঢাকার নাম্বার করা,
এটা ঢাকা মেট্রো ল 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি, কাগজ আপ টু ডেট করা আছে। এটা যদি কোনো ভাই যদি নিতে চায় ইনশাল্লাহ এই গাড়িটা দিয়ে দিব 2,15,000 টাকায় ইনশাল্লাহ।
2,15,000।
ডিলাক্স রেকর্ড ভাই, রেকর্ড ভাই, 2,15,000 টাকায় ডিলাক্স,
ভাই কমান, এগুলা তো কমাইলেন, কমাইবেন না, দাম কমাইবেন না,
এটা আর কমানো যায় না ভাই। তারপর আপনার সম্মানের জন্য ইনশাল্লাহ 3,000 টাকা অনার করবো ভাই, যান 5,000, 2,10,000 টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ 2,10,000।
3,000 টাকা কমাই দিলেন, 2,10,000 হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, 2,10,000 টাকা হলে এই বাইকটা আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন একদিনে নাম ট্রান্সফার। দর্শক, কাগজপত্রে কোনো ঝামেলা নেই, একদিনে নাম ট্রান্সফার করে আপনারা বিআরটিএ থেকে নাম ট্রান্সফার করে নেবেন একদিনের ভিতরে, একদিনের ভিতরে। ভাই এরপরে কোন গাড়িটা দেখাবেন?
এই যে আরেকটা গাড়ি সিবিজেড, গাড়িটা সুপার ফ্রেশ গাড়ি, ঠিক আছে, অনেক আগের গাড়ি, 2008 সালের গাড়ি, কিন্তু এখনো ফ্রেশ আছে। এই যে দেখেন গাড়ির যে মালিক, সে খুব শৌখিন ভাবে গাড়ি রাখতো। এই যে চাবি দেখছেন, চাবি রিং, ঠিক আছে, সে খুব শৌখিন ভাবে গাড়িটা চালাইতো, যখন যা লাগছে তখন তাই আপনার লাগানো হয়েছে।
শুধু কোনো কালারও তো করে নাই ভাই, যেরকম আছে সেরকমই।
না না, যা আছে অরিজিনাল। এই যে দেখেন টাঙ্কিতে একটু একটু দাগ আছে।
এই যে ট্যাঙ্কিতে একটু দাগ রয়েছে, একটু হালকা একটু ইয়ে রয়েছে, স্পট রয়েছে, কিন্তু ট্যাঙ্কির কালার চেঞ্জ করলে তো করতে পারতেন ভাই
হ্যাঁ হ্যাঁ, আমি চাইলে করতে পারতাম, কিন্তু আমি সবসময় অরিজিনালটা রাখার চেষ্টা করি, ঠিক আছে, কারণ আমার কাস্টমাররা এসে বলবে এখানে স্প্রে কেন, এটা কেন, সেটা কেন, আমি এই সুযোগটা দেই না।
অরিজিনাল। হ্যাঁ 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 ঠিক আছে।
আমি সবসময় চাই অরিজিনাল থাকুক, অরিজিনাল ভাবে ওনারা দেখুক, অরিজিনালটাই ভালো, ঠিক আছে, কালার ভালো না, অরিজিনালটাই ভালো আমি মনে করি। তো এই গাড়িটা একটা ধামাকা একটা প্রাইসে দিব ইনশাল্লাহ। গাড়িতে এক টাকার কাজ নাই, engine A to Z complete করা, A to Z একবারে ঝাইরা কাজ করানো হয়েছে। এটা যদি কোনো ভাই নেয় একবারে ফিক্সড 52,000 টাকা, ফিক্সড 52,000।
52,000 টাকা, মাত্র 52। কমাইবেন না ভাই?
জান আরো 2,000 কম, 50,000 টাকা, আরো 2,000 কম, 48,000 টাকা ফিক্সড।
50। আর কমাবেন? 48,000। আর কমাবেন?
না আর হবে না ইনশাল্লাহ, এটা 48,000 টাকা ফিক্সড।
আর হবে না, না 48,000 টাকা দাম, দফায় দফায় দাম কমে 48,000 টাকা পর্যন্ত করতে পারলাম আপনাদের জন্য। আসতেছে আপনাদের ধামাকা অফারের বাইক, বলেন কোনটা দিতে যাচ্ছিলেন কম দামে?
এই যে ইয়ামাহা স্কট,
ইয়ামাহা, এটা তো একবার জীর্ণ শীর্ণ অবস্থা ভাই, এটা মডিফাইড করতে হবে না?
ভাই। এটা কেউ যদি নেয় মডিফাই করে নিবে, এই গাড়ির দাম শুনলে তো অবাক হয়ে যাবেন ভাই।
কত দাম, কত এটা যাচ্ছেন?
জুয়েল বাইক শপে যে এত কম দামে গাড়ি পাওয়া যায় এটা তো অবিশ্বাস্য কথা।
হ্যাঁ আচ্ছা, এটা চালায় কে ভাই? এটা কে চালায় আপনার দোকানে?
এটা আমি চালাই, মাঝে মাঝে আমার স্টাফরা চালায়, কাগজপত্র সব ওকে আছে।
আপনি আচ্ছা আচ্ছা, এটারও কাগজপত্র কমপ্লিট আছে।
হ্যাঁ সব, আমার কাছে কাগজ ছাড়া কোনো গাড়ি নেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা আর কি আপনাদের দোকানের কাজে ব্যবহারের জন্য বেশি ব্যবহার হয়।
যে নিবে সে সেকেন্ড মালিক হবে, ফার্স্ট মালিকের গাড়ি এটা। হ্যাঁ দোকানের কাজে ব্যবহার করি, এখন বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নেয় আর কি মডিফাইড করে।
কেউ যদি নিতে চায়, এটা যদি কেউ নিতে চায় একবারে ফিক্স 12,000 টাকা।
কত?
12,000, আরো 2,000 কম, 10,000।
12,000। ভাই আমি ভিডিওতে 8,000 টাকা বলছি ভাই, শুরুতে 8,000 টাকা বলছি।
আপনি 8,000 বলছেন, 8,000 অনেক কম হয়ে যায়।
হ্যাঁ 8,000 বলছি ভাই, 8,000 দিয়ে দেন।
জান আপনার কথাতে 7,000 টাকা দিলাম গাড়ির দাম, 7,000 টাকা।
7,000। দর্শক 7,000 টাকায় মোটর সাইকেল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মডিফাই করে নিতে হবে ভাই। এটা ইঞ্জিন ঠিক আছে ভাই?
গাড়ি কিন্তু স্টার্ট হয়, গাড়ি কিন্তু রানিং গাড়ি।
ইঞ্জিন কিরকম অবস্থায় আছে? আচ্ছা দেন দেখি, স্টার্ট দেন দেখি।
হ্যাঁ গাড়ি একদম রানিং গাড়ি, টনটনা টনটনা রানিং গাড়ি।
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
বসুক
ইঞ্জিন একটু কাজ করে নিলে আরো ভালো হবে না?
না, ইঞ্জিন ওকে আছে, ইঞ্জিন ওকে আছে, খালি সাইড টাইড যা লাগে একটু কালার টালার করে, ব্ল্যাক কালার করে কেউ মডিফাই করে নিতে পারবে।
ইঞ্জিন ওকে আছে? আচ্ছা,
ধরেন এই গাড়ি 7,000 টাকা দিয়ে নিল, 5,000 টাকা খরচ করবে, গাড়ি পুরো মড গাড়ি, একদম মড গাড়ি।
একদম চালাতে পারবে না। প্রিয় দর্শক 7,000 টাকায় অবিশ্বাস্য দাম। এই বাইকটা কিন্তু মডিফাইড করে নিতে পারবে 7,000 টাকা দিয়ে নিয়ে। আরো 10,000 টাকা খরচ করলে মনে হয় গাড়িটা সুপার ফ্রেশ হয়ে যাবে।
10,000 লাগবে না, 5,000 টাকা আমার দিবে, আমি মড করে দিব গাড়ি।
তাই 5,000 টাকা হলে আপনি করে দিবেন।
আমার নিজের সার্ভিসিং সেন্টার আছে, আমি সুন্দরভাবে মড করে দিব, গাড়ি চালায় শান্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি একটা লুকটাই আসবে অন্যরকম, ভাইবটাই অন্যরকম।
আজগুলো দেখানোর জন্য ভাই, এটা কি গাড়ি? গাড়ির মডেল কত এটা?
এটা 2023-এর মডেল, এটা জাতির ক্রাশ। এই গাড়ির ব্যাপারে আসলে কিছু বলা লাগে না।
এফজেড ভার্সন কত?
এটা ভার্সন 2, ভার্সন 2 এফআই গাড়ি,
ভার্সন 2 না? আচ্ছা একটু আমি উপর থেকে একটু দেখানোর চেষ্টা করি
23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এটা 2023-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ। এই গাড়ি অরিজিনাল চলায়, আমার এখানে যা আছে সব অরিজিনাল চলা গাড়ি। 9,047 চলা গাড়ি, অরিজিনাল।
ভাই। যদি মিটার যদি চেঞ্জ করা হয় ভাই,
কেউ যদি প্রুভ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
ভাই অনেকে আছে মিটার চেঞ্জ করে ভাই।
আমি সৈকত ভাই 1 লক্ষ টাকা পুরস্কার দিব। জুয়েল বাইক শপে আজ পর্যন্ত কোনো মিটার টেম্পারিং করে গাড়ি সেল হয়নি।
কয় বছরের রেজিস্ট্রেশন করা আছে এটা?
এটা 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি।
2 বছরের কাগজ করা আছে। আচ্ছা এটা দাম কত চাচ্ছেন?
এটা কেউ যদি নেয় 2,15,000 টাকা।
2,15,000 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই, বাইরের গুলোর দাম কমাচ্ছেন, এটারও কমাতে হবে ভাই।
চাকাগুলি দেখেন একটু, এটা 2,15,000 তো, এটা ইনশাল্লাহ 2,10,000 টাকা ফিক্সড।
ভাই আর কিছু কমান।
যান আর 2,000 টাকা, 2,07,000, 7,000 না 8,000 টাকা,
2,08,000,
2,08,000-এ 23-এর মডেলের গাড়ি।
2,08,000 টাকায় ভার্সন 2।
হ্যাঁ ভার্সন 2 23-এর মডেল, তাও আবার অরিজিনাল 9,000 কিলোমিটার চালানো গাড়ি।
প্রিয় দর্শক অরিজিনাল 9,000 মাত্র চলেছে না?
এই চাক্কাগুলি দেখেন, চাক্কাগুলি দেখেন, যা আছে অরিজিনাল।
বিট তো ঠিক আছে ভাই না?
বিট ঠিক আছে, ঠিক আছে, আমি এই গাড়ির যে কন্ডিশন দেখে বুঝতে পারতেছি আসলে ঠিক আছে।
প্লেটটা দেখেন।
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে এই যে আরেকটা সুপার ডুপার ফ্রেশ গাড়ি, একবারে নতুন গাড়ি।
হোন্ডা কোম্পানির নতুন গাড়ি না এটা?
আসলে এগুলি বিশ্বাস করতে হবে, জুয়েল বাইক শপে নতুন গাড়ি পাওয়া যায়।
আপনারা দেখেন একটু, এখানে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন।
দেখেন অনেক 2.0 গাড়ি, একদম নতুন গাড়ি, মাত্র 1100 কিলোমিটার চলছে, মাত্র 1100 কিলোমিটার।
আমি উপর থেকে একটু দেখাই, মাত্র 1100 গেল। আচ্ছা, যে কিনেছে তার নামে কি রেজিস্ট্রেশন হয়েছে?
না, এটা ওয়ান টেস্ট গাড়ি আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
50। আচ্ছা,
দাম চাচ্ছি হচ্ছে এলাম 2,65,000, একবারে নতুন গাড়ি ভাই।
2 লক্ষ ভাই বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায় ভাই।
ভাই দেখেন গাড়ি সাউন্ডটা দেখেন, একবারে নতুন গাড়ি ভাই।
ভাই নতুন হলেও পুরাতন গাড়ি ভাই, নতুন হলেও পুরাতন।
পুরাতন হইলেও তো গাড়ি তো একবারে নতুন, 25-এর গাড়ি 25-এর রেজিস্ট্রেশন করতে পারবেন চাইলে।
25-এর গাড়ি 25-এর রেজিস্ট্রেশন।
এটা 2,62,000 টাকা ইনশাল্লাহ।
62,
62, 62 না 60, 2,60,000 ইনশাল্লাহ, 2,60,000।
60 ভাই, আর কমান, আর একটু কমান, আর হয় না না।
ভাই আর হয় না ভাই, আর হয় না ভাই।
আচ্ছা,
এটা এফজেড ডার্ক নাইট সিঙ্গেল ডিস্কের গাড়ি, এটা খুব সুপার ফ্রেশ গাড়ি।
সিঙ্গেল ডিস্ক।
বডি দেখেন, একটা স্ক্র্যাচ নাই, একটা দাগ নাই। গাড়ির ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, একটা নাটও খোলা হয়নি।
এটার কত সালের মডেল জানি?
এটা হচ্ছে 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ।
18-তে রেজিস্ট্রেশন।
21,000, 20,000।
20,000 ভাই, ইয়ে চেঞ্জ নাই তো
না ভাই, মিটার আমি তো বললাম কেউ যদি প্রুভ করতে পারে 1 লক্ষ টাকা।
ভাই? আপনারা দোকানদার মিথ্যা কথা বলেন ভাই, মিথ্যা কথা বলেন।
না ভাই, আমার এই প্রতিষ্ঠান আমি আল্লাহর রহমতের সততার সাথে এত বছর টিকে আছি, নাহলে টিকে থাকতে পারতাম না।
ঠিক আছে, কত চাচ্ছেন?
এটা দাম চাইছি হচ্ছে 1,55,000, 55 না 1,52,000 ইনশাল্লাহ।
52। আর কিছু কমাবেন না?
আরো কম জান, 1,50,000 ইনশাল্লাহ, 50।
50,000 ভাই, আর কমাবেন না?
ভাই আর হয় না ভাই, গাড়ি ভাই সুপার ফ্রেশ, চাকাগুলি দেখেন, গাড়ির ইঞ্জিন দেখেন, গাড়ি সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই গাড়িতে।
দর্শক আপনাদের জন্য কিন্তু আমি একটু কমানোর চেষ্টা করতেছিলাম, যতদূর পারি আপনাদের কমাই দেওয়ার চেষ্টা করতেছিলাম ভাইয়ের মাধ্যমে। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে জিক্সার, জিক্সার 21-এর মডেল, হ্যাঁ মনোটন ইকুরিয়া বিআরটির গাড়ি, এই যে পাশে বিআরটি, ফার্স্ট মালিকের গাড়ি।
জিক্সার মনোটন, এখান থেকে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ এখান থেকেই।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা আবার বলবেন।
আমার দোকানের ঠিকানাটা হচ্ছে এলাম যাত্রাবাড়ি দয়াগঞ্জ ইবতেসিনা হসপিটাল, ল্যাবএইড হসপিটালের সামনে যে কালভার্ট, কালভার্টের সাথে, একবারে সাথে, ওই যে ভিশনের শোরুম, ওই ভিশনের শোরুমের উল্টা পাশে।
একবারে কালভারের সামনে না? ভিশনের শোরুম এবং ইবনে সিনা আছে, তারপরে আপনার ল্যাব এইড আছে, এবং যারা জুরাইন থেকে আসতে যাচ্ছে জুরাইন থেকে কাছে হবে,
হ্যাঁ দোলাইপাড় থেকে সুন্দরভাবে আসতে পারবে, চাইলে যে নতুন রাস্তা দিয়ে আসতে পারবে কেউ যদি খিলগাঁও বনানী।
আসতে পারবে। হ্যাঁ, আচ্ছা, মনোটন কত যাচ্ছেন? এটা কত মডেল বলেন?
এটা হচ্ছে আপনার 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, গাড়ি 27 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, ফার্স্ট মালিকের গাড়ি।
21-এর মডেল,
এই গাড়িটা চালাইছে আমার এক ছোট ভাই, এই যে অনেক কিছু লাগাইছে ব্রেকের, ঠিক আছে। ফিক্সড 1,35,000 টাকা ফিক্সড, একবারে ফিক্সড, এটা শুধু খালি আপনার জন্য।
35। ঠিক, পালসার কত মডেল?
পালসার, এটা 2018-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ। দেখেন একটু একটু দাগ আছে, সেকেন্ড হ্যান্ড বাইকে তো একটু একটু স্ক্র্যাচ থাকে, দাগ থাকে, তারপর ওই অনুযায়ী গাড়ি সুপার ফ্রেশ, গাড়িটা সুপার ফ্রেশ গাড়ি, 18-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট করা আছে 26 সাল পর্যন্ত, গাড়ি সুপার ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেশ আছে ভাই, গাড়িটা আমার কাছে পছন্দ হয়েছে। 2600 পর্যন্ত
এটা দাম চাচ্ছি হচ্ছে 1,20,000 টাকা,
1,20,000 টাকা। ভাই আমি মিরপুর হাটে আরো কমে পাইছি ভাই।
1,20,000 টাকা। ভাই কমে পাইছেন, ওইটাও গাড়ি এটাও গাড়ি। আমার এটাতে গাড়িটা যখন স্টার্ট দিয়ে যখন চালাবে, এটা সাউন্ডটা শুনলে মন ভরে যাবে।
পালসারের একটা সাউন্ড আছে, গম্ভীর একটা সাউন্ড, এই সাউন্ডটা এই গাড়ির মধ্যে পাবেন।
আচ্ছা, এটার আরো কিছু কমান, কমায় বলেন।
এটা যদি ভাই আপনি তো খালি ভিউয়ার্সদেরকে খালি কমাইতে কমাইতে কইতাছেন, তো পরে তো দিয়ে আমার ব্যবসা থাকবো না ভাই।
কমাই ভাই,
আমি শোরুম ভাড়া কেমনে দেবো আর আমি নিজে চলুম কেমনে কর।
আমি ভিউয়ার্সদের জন্য কাজ করি, তাদেরকে দেখানোর জন্য কাজ করি ভাই।
এটা যদি নেন একবারে ফিক্সড, একবারে ফিক্সড 1,15,000, আরো 2,000 কম, আরো 1,000 কম, 1,12,000 টাকা ফিক্সড, একবারে ফিক্সড।
1,12,000 টাকা ফিক্স না?
আমার এই গাড়িটাও 18-র মডেল।
2018 সালের মডেল না
হ্যাঁ, এটা 18-র মডেল, ওইটা চলছে 14,000, এটা চলছে 20,000।
ভাই? চোরাই গাড়ি বিক্রি করেন না তো?
না ভাই, অসম্ভব ভাই, অস্তাগফিরুল্লাহ। এই গাড়ি তো আমরা মুখেও নেই না, এই গাড়ির নাম আমরা মুখেও নেই না। তবে আল্লাহর রহমতে আমার একটা গুডউইল আছে যে আমার প্রতিষ্ঠানে কেউ যদি আসে, অন্য প্রতিষ্ঠান থেকেও গাড়ি কিনছে, মালিকানা হইতেছে না, মালিকানা করতে পারতেছে না, অনেকে বুঝে না, সেক্ষেত্রে আমি তাদেরকে সহযোগিতা করে থাকি। যে কোনো গাড়ি ড্রাইভিং লাইসেন্স আমি করে থাকি। কেন করে থাকি? তাদের ওই হেল্পের বিনিময়ে তারা তাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে আসে, আমার কাছে একটা গাড়ি নিয়ে যায়।
গাড়ি নিয়ে যান।
আমি যত প্রকার মানে কাস্টমারদেরকে আন্তরিকতা দেখানো দরকার ততটুকু আমি দেখানোর চেষ্টা করি।
কত যাচ্ছে
এটার দাম চাইতেছি হচ্ছে 1,05,000 টাকা।
এটা? কত হাজার চলছে ভাই?
এটা চলছে 20,000।
20,000 চলছে মাত্র।
হ্যাঁ, 20,000 চলছে গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি, ঠিক আছে। ভার্সন 3, এটা আমার পার্সোনাল গাড়ি, আমি নিজে পার্সোনাল চালাই।
অনেক বড় গাড়ি ভাই, এটা আপনি ব্যবহার করেন, তা বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এটা আমি পার্সোনাল, এটা বিক্রি করে দিব এই কারণে, কারণ হচ্ছে আমার তো গাড়ির অভাব নাই। আমার এখানে যা গাড়ি আছে, আমার আরো অনেক গাড়ি আছে গোডাউনে রেডি হইতাছে, আমার সার্ভিসিং সেন্টারে।
আচ্ছা আচ্ছা, এটা
যেহেতু আমার শোরুমটা একটু ছোট, এই জন্য আমি মিলাই ঝিলাই গাড়ি রাখি।
ঠিক আছে। এটা কত মডেল, কত সালের?
এইটা হচ্ছে 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা, কাগজ আপ টু ডেট আছে, ফার্স্ট মালিকের গাড়ি।
ফার্স্ট মালিকের গাড়ি না?
হ্যাঁ, কেউ যদি এই গাড়িটা নিতে চায়, গাড়ির দাম 2,05,000 টাকা।
2,05,000।
খুব বেশি হয়ে যায় ভাই, এটা বেশি হইলেও গাড়ি তো 100।
বেশি তো হয় ভাই, বেশি তো লাগে।
কারণ কেন জানেন, এই গাড়িটা আমি বান্দরবনে যে ট্যুর দিয়ে আসছি, এই যে রিসেন্টলি কেওক্রাডং যে আসছি, এত সুন্দর গাড়ি ভাই, দুই গিয়ারে সুন্দরভাবে পাহাড় উঠে গেছি কেওক্রাডং।
তাই বান্দরবন থেকে ঘুরে আসছে তাই ভাই। অন্য
2 লক্ষ টাকা।
আরো কমাতে পারবেন না?
আর কমান যায় না ভাই, যান ইনশাল্লাহ 2,000 টাকা কম, 98,000 টাকা ইনশাল্লাহ।
98,000 টাকা,
গাড়িটা সুপার ফ্রেশ, একটু গাড়িটা একটু দেখেন, ইঞ্জিনটা একটু দেখেন। 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি। এটা যদি এটা একবারে ফিক্সড 1,36,000 টাকা।
1,36,000। ভাই কমান, কমাতে হবে,
ভাই, এটা আর কমানো যায় না, কারণ কেন, এই গাড়িটা একটা সুপার ফ্রেশ গাড়ি, অরিজিনাল 14,000।
কিছুটা কমান।
এই যে দেখেন, এই যে ক্যালিফারের এই যে রংটা দেখছেন, হ্যাঁ, কেউ বলতে পারবে না এই রংটা যে কালার করা হয়েছে, এটা অরিজিনাল কালার।
অরিজিনাল
টাঙ্কির সাথে দেখেন অরিজিনাল কালার।
ঠিকই আছে। এটা কত চাচ্ছেন ভাই বলেন?
এটা 36,000, 2,000 যান 5,000, 5,000 কম দিলাম
কমান, আর কিছু কমান, কিছু কমান, আর কমাতে পারবেন না? 5,000 কমাই দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, 5,000 কমায় কত রাখলেন জানি?
আপনার 31,000, যান 30,000 ইনশাল্লাহ।
31,000 টাকা, 30,000। আচ্ছা বরাবর করে দিচ্ছে। তারপরে হিরো হাঙ্ক নাকি, সাদা কালার, 21 রেজিস্ট্রেশন করা।
হাং ডাবল ডিক্সের গাড়ি, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা একটা হুজুর চালাইতো, অরিজিনাল। এই যে চাক্কা দেখেন,
ভাই ঢাকা শহরে এত কম চলে কিভাবে আমি তো বুঝতেছি না।
ওই যে হুজুর খুব কম চালাইছে। 90, 98 না, 96,000 টাকা ফিক্সড, 95,000 টাকা ফিক্সড।
96,000 টাকা দিয়ে দিবেন, 95, আর কমাবেন না?
না ইনশাল্লাহ ভাই, এরকম আর হয় না ভাই, এর কমে করলে আসলে আমার ব্যবসা থাকে না।
ব্যবসা থাকে। দর্শক, এই ছিল আজকের ভিডিওতে, আমি দেখানোর সুযোগ করে দিয়েছিলাম এবং সর্বোচ্চ কমানোর চেষ্টা করেছিলাম এই আজকের যে সব থেকে। আমাদের যে ভাই আছে, ভাইটি আমাদের আজকে সহযোগিতা করলো পুরো ভিডিওটা জুড়ে। আপনারা যারা এখানে আসতে যাচ্ছেন, লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, নাম্বারটি ডিসপ্লেতে দিয়ে রাখবো, ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখানে আসবেন। এবং ভাই সাপ্তাহিক কোনো বন্ধ আছে আপনাদের?
না, আমার আল্লাহর রহমতে সাপ্তাহিক কোনো বন্ধ নাই, আমি সবসময় এই দোকান খোলা রাখি।
আচ্ছা, সাপ্তাহিক কোনো বন্ধ নেই, সবসময় দোকান খোলা থাকে। আপনারা তারপরে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে আসবেন। এবং যে কয়টা গাড়ি দেখালো এখানে, আমি নিজে বলতেছি আর কি, আমি কোনো দালালি করতেছি না, আর কি। গাড়িগুলো ফ্রেশ, আমি যতটুকু চোখে দেখলাম, আপনারা এসে চালিয়ে দেখে তারপরে নিয়ে যাবেন ভাই। কারণ আপনারা মেকানিক্স নিয়ে আসবেন বা কোনো ভাই ব্রাদার নিয়ে আসবেন, আনে দেখা সাক্ষাৎ করে তারপরে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।